আজকের টিফিন বক্সে থাকছে একটা লেফট ওভার জিনিস দিয়ে বানানো দারুণ স্বাদের একটা কাটলেট। এর জন্য প্রথমেই আমি 6 থেকে 7টা মতো বাঁধাকপির পাতা নিয়ে গরম জলে হালকা ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে ঠান্ডা জলে ধুয়ে রেখেছি। এবার একটা ম্যানুয়াল চপারে পাতাগুলোকে দিয়ে ভালো করে মিহি করে কুচিয়ে নিলাম। এবারে যে লেফট ওভার জিনিসটার কথা বলছিলাম সেটা হচ্ছে ডালিয়া আর মুগ ডালের খিচুড়ি। আগের দিন রাত্রে বানিয়েছিলাম খাওয়ার জন্য, এটা বেশ কিছুটা বেঁচে গেছে। এবার এইখান থেকে ছোট চায়ের কাপের মাপের 2 কাপ মতো খিচুড়ি নিয়ে নিলাম একটা বাটিতে। এতে চপ করে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। এরপরে এতে দিয়ে দিলাম একটুখানি রোস্টেড জিরে গুঁড়ো। রোস্টেড জিরে গুঁড়ো মানে শুকনো খোলায় গোটা জিরেটা নেড়ে নিয়ে সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এটা মোটামুটি আমার বাড়িতে করাই থাকে, তো এই জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম। এরপরে একে একে দিয়ে দিলাম নুন, একটু নুন, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু মধু। নুনটা কিন্তু একটু কমের দিকে রাখবেন, কারণ খিচুড়িতেও নুন আছে। এরপরে বেশ সুন্দর গন্ধ হওয়ার জন্য কাটলেটটাতে দিয়ে দিলাম একটুখানি কাসুরি মেথি। দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিলাম। এরপরে এতে দিয়ে দেবো দুটো ব্রেড, 2 পিস ব্রেড স্লাইস, যেটা আমি মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে রেখেছি। এটা দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। এর বদলে কিন্তু আপনারা বেসনও ইউজ করতে পারেন। এবারে পুরোটা ভালো করে মেখে নিলেই কাটলেটের মিশ্রণ রেডি। এবারে একটা প্যানে একটু বাটার, তার সাথে একটু সর্ষের তেল মিশিয়ে গরম করে নিলাম। কাটলেটগুলো চ্যাপটা চ্যাপটা করে গড়ে প্যানের ওপরে প্লেস করে দিলাম। এবার এগুলোকে লো ফ্লেমে উল্টে পাল্টে সেঁকে নেব। একটা দিক হওয়ার পরে অন্য দিকটা উল্টে দেওয়ার পরে কাটলেটগুলোর ওপরে একটু করে বাটার বুলিয়ে দিলাম আর আরও একটু সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। এইভাবে দু পিঠ সেঁকে নিয়ে বেশ বাদামি বাদামি রং ধরে এলে দুটো দিকে বুঝতে হবে কাটলেট হয়ে গেছে। এবার এই কাটলেটগুলোর সাথে খাওয়ার জন্য আমি একটা দইয়ের ডিপ দিয়ে দিয়েছি। কিছুই না, একটুখানি টক দইয়ের সাথে একটু নুন আর একটু চিনি ভালো করে মিক্স করে নিলেই ডিপটা রেডি। এটাকে ছোট একটা প্লাস্টিকের বক্সে ভরে টিফিন বক্সে দিয়ে দিলাম কাটলেটগুলোর সাথে। দিয়ে দিলাম কিছু শসা কুচি, আর বাড়িতে এখনও কিছু জামরুল রয়েছে তাই ফলে দিয়ে দিলাম কিছু জামরুল আজকেও। ব্যাস রেডি হয়ে গেল। কেমন লাগলো টিফিন বক্স অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আজকে আসি, টাটা।